বন্ধুরা, এটা হচ্ছে থালকুনি পাতা।
এটা আজকে গরম গরম ভাতে বাটা খাবো, কারণ হচ্ছে পেটের তো খুবই সমস্যা, সেই জন্য থানকুনি পাতা বাটা গরম ভাত দিয়ে খেতে খুবই ভালো লাগে, আর খেলে পেটও ভালো থাকে, পরিষ্কার থাকে। এটা
পেট পরিষ্কার থাকে, সঙ্গে রক্তও পরিষ্কার হয়ে যায়।
হুম তো এটা এখন আমি শিলে বাটবো বন্ধুরা। আর হচ্ছে এখানে হচ্ছে দেখো ডিমের ঝোল কাঁচা লঙ্কা দিয়ে আর পেঁয়াজ একটু রসুন আদা বাটা দিয়ে পাতলা ডিমের ঝোল দেখতে পাচ্ছ।
পাতলা ঝোল,
আর আছে এখানে
গরমকাল পড়ে যাচ্ছে, যত পাতলা খাবে তত ভালো।
এটা হচ্ছে কুলেখাড়া শাকের তরকারি বন্ধুরা।
কুলেখাড়া হচ্ছে রক্ত তৈরি করতে সাহায্য করে, তাই যত বেশি কুলেখাড়া খাবে তত শরীর ভালো থাকবে এবং রক্তও পরিষ্কার হবে।
আর আছে এখানে দিশি মোরলা মাছ দেখো বন্ধুরা ভাজা। আর কি আছে তলাতে? আর আছে এই যে মোচার বড়া, মোচা পেঁয়াজ কাঁচা লঙ্কা বেসন দিয়ে বড়া ভাজা। এই ছিল হচ্ছে আজকে সিম্পল মেনু।
আচ্ছা, সঙ্গে ওখানে আছে,
ডিম মাখা, এটা বাবার জন্য, আর এটা আমার বাবুর। তো ডিমের ঝোল হয়ে এসছে, এবার আমি এটাকে নামাবো আর কি।
ওটা হতে থাক, এটা বাড়তে থাকো।
হুম এটা আমি বাটতে থাকি, দেখি ঠিক আছে। এটা একটু কাঁচা লঙ্কাগুলো ঘেঁটে দিলে এটা হয়ে যাবে। এটা আমি একটু বাটি। এটাতে
বন্ধুরা, এই দেখো দিদিভাই হচ্ছে থানকুনি পাতা বাটছে।
তেল, এটা বাটার পরে এটা সর্ষের তেল, নুন আর কাঁচা লঙ্কা দিতে হবে। আমার এটা দিয়ে ভাত খাওয়া যাবে, আর কিছু লাগবে না।
এই দেখো বন্ধুরা, ডিমের ঝোলটা কেমন হলো। থানকুনি পাতা দেখো বাটা চলছে লঙ্কা দিয়ে। কতটা থানকুনি পাতা ছিল আর কতটা হয়ে গেল এমনও।
হুম বাটলে তো কমেই যাবে। বাটার পরে এটা একটু তেল নুন দিয়ে দাও। আর ভাতও সবে মাত্র ফ্যান ভরিয়েছি, তো গরম গরম ভাতের সঙ্গে থানকুনি পাতা বাটা।
বন্ধুরা দেখো কতটুকু হলো, এখানে হয়ে গেল। ব্যাস, এটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে।
হুম
বন্ধুরা কেমন লাগলো তোমরা কিন্তু জানিও। Tata, bye bye.
হুম।